চোখে মুখে বয়সের ভাঁজ, যেন অন্তহীন সময়ের বেড়াজালে বন্দি এই সময়ের বেড়াজাল। জানার তীব্র ইচ্ছা এ বাবা মায়ের। এক সময় তাদের সন্তানদের মানুষ করতে কতই না ছোটাছুটি করেছেন, তাদের বড় করতে দিনকে করেছেন রাত, রাতকে করেছেন দিন। সংসারে ঝাঁপিয়ে বেড়ানো এ বাবা মায়েরা এখন যেন সন্তানদের কাছে ঝরে পড়া শুকনো ফুলের মতো। পরিবারের সদস্যদের হারিয়ে ফেলেছেন অনেক আগেই, তাই আশ্রয় মিলেছে এই বৃদ্ধাশ্রমে। সন্তানের ঘরে জায়গা হয়নি এই মায়েদের। অভিমান হয় সন্তানদের প্রতি, কিন্তু কোনো ক্ষোভ নেই। বুকের মধ্যে হাহাকার বোঝার বা বোঝাবার কোনো জায়গা নেই কারোর।
2 বছর, এই 2 বছর আমার পুতরা চালায় আমারে। পরিবার কেউ নাই। ও এইবা আছে, আর কেউ নাই। আর অন ওইবা আছে, ওইবা।
ও আচ্ছা।
আর কেউ নাই আমার, আল্লাহ আছে আর মাটি আছে, আর কেউ নাই।
আমার পরিবারে বেক গেছে গই বাবু আছিল। যার স্বামী গেছে গই যুদ্ধর বাদে, হুতিগা আছিল, গেছে, আর বিদেশ গেছিল, বিয়ে শাদি করে।
বৃদ্ধাশ্রমের পাশাপাশি এই এতিমখানায় জায়গা মিলেছে বাবা মা হারা এই সন্তানদেরও। এই এতিমখানায় থেকে তারা স্বপ্ন বুনছে বড় হওয়ার। সন্তানদের বুকে আগলে রেখে পরম মমতায় যত্ন করে বড় করে তোলেন এই মারা। স্বজনহারা এই বৃদ্ধাশ্রমের মাদের একটাই চাওয়া, জীবনের বাকি দিনগুলো সুন্দর কাটুক।
আমি কাজ করতেছি 2015 সাল থেকে অজ্ঞাত রোগীদেরকে নিয়ে, এবং এটার জন্য আমি ইঞ্জিনিয়ার কামরুদ্দোজা, এমন আক্তার ভাই, এমন সোহেল ভাই, এমন আলিমুল্লাহ ভাই, এমন এরকম অনেকজনের কাছে আমি এই মেসেজটি পৌঁছাই। তখন ওনারা সবাই আমাকে এই সাপোর্টটা দেওয়ার পরে আমরা এই বৃদ্ধাশ্রমটি করেছি। আজকে প্রায় 2 বছর প্লাস রানিং হচ্ছে। আমাদের ঘরের পিছনে একটি বিল্ডিংয়ের ভবনের কাজ চলতেছে। যদি ওই ভবনটা হয়, ইনশাল্লাহ আমরা এখানে প্রায় 400 থেকে 500 জন মানুষের একটা রাখার ব্যবস্থা রাখবো, ইনশাল্লাহ হবে। এখন আমাদের এই আশ্রমটাতে আপনারা সহযোগিতা করার জন্য বিনম্রভাবে আহ্বান করা যাচ্ছে।
তাই সর্বস্তরের সামাজিক মূল্যবোধ জাগ্রত করতে না পারলে সামাজিক অবক্ষয় এবং কর্তব্যবিমুখতা বৃদ্ধি পাবে বলে মনে করেন সমাজের সচেতন মানুষেরা। আফিয়া ওয়াসিমা ইস্পা, Radio Sagor Giri, Sitakunda, Chittagong.